এশিয়া কাপে এবারের যাত্রার শুরুতেই বাংলাদেশ দল জানিয়েছিল, লক্ষ্য শুধু অংশগ্রহণ নয়, বরং শিরোপা জেতা। তাসকিন আহমেদ থেকে শুরু করে জাকের আলী, সবাই স্পষ্ট করে দিয়েছিল টাইগাররা শিরোপা নিয়েই ফিরতে চায়। তবে সেই স্বপ্ন পূরণ করতে হলে আগে ফাইনালে ওঠা জরুরি। আর শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয়ে সেই ফাইনালের দুয়ার অনেকটাই উন্মুক্ত করে দিল লিটন দাসের দল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শনিবার রাতে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে শ্রীলঙ্কার টস জিতে ব্যাট করতে নেমে তোলে একশো আটষট্টি রান। বাংলাদেশ নির্ধারিত লক্ষ্য তাড়া করতে নেমে শেষ ওভারে এক বল হাতে রেখেই জয় ছিনিয়ে নেয়। এই জয়ে বাংলাদেশ পেয়েছে মূল্যবান দুই পয়েন্ট। নেট রান রেট দাঁড়িয়েছে শূন্য দশমিক এক দুই এক। যদিও রান রেট খুব বেশি শক্ত অবস্থানে নেই, তবুও জয়টাই দিয়েছে ফাইনালের আশার আলো। প্রথম ম্যাচগুলোতে ব্যাটিং বোলিং দুই বিভাগই অনিয়মিত পারফরমেন্স দেখা গেলেও শ্রীলঙ্কার বিপক্ষে দলটি খেলেছে আত্মবিশ্বাসী ক্রিকেট। বোলাররা শুরুর দিকে চাপ তৈরি করে রেখেছিল এবং ব্যাটাররাও দেখিয়েছে দায়িত্বশীলতার পরিচয়। বড় ম্যাচের চাপ সামলে শেষ পর্যন্ত জয় পাওয়াটা দলের মানসিক দৃঢ়তার প্রমাণ। বাংলাদেশ ক্রিকেট দল বরাবরই বড় দলগুলোর বিপক্ষে চমক দেখাতে পারে। এবারও দলের মধ্যে সেই আত্মবিশ্বাস ধীরে ধীরে গড়ে উঠেছে। বাংলাদেশের হাতে এখনও আছে আরও দুটি ম্যাচ, চব্বিশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে এবং পঁচিশ সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে। যদি বাংলাদেশ দুটো ম্যাচই জেতে তাহলে সরাসরি ফাইনাল নিশ্চিত হবে। অন্তত একটি ম্যাচ জিতলেও অবস্থান সুবিধাজনক থাকবে। এমনকি দুটো ম্যাচ হেরেও নেট রান রেটের সমীকরণে বাংলাদেশ ফাইনালে যেতে পারে। তবে সেটি নির্ভর করবে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার ম্যাচগুলোর ফলাফলের উপর। বাংলাদেশ এর আগে ভারত ও পাকিস্তানকে হারানোর অভিজ্ঞতা অর্জন করেছে। ওয়ানডে এশিয়া কাপে ভারতকে হারিয়েছে টাইগাররা, আর সর্বশেষ টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানকে হারিয়েছে দুই এক ব্যবধানে। সেই স্মৃতি এবারও প্রেরণা যোগাবে লিটন দাসদের। যদি সব পরিকল্পনা মতো হয় তবে সাত বছর পর আবারও এশিয়া কাপের ফাইনাল খেলতে দেখা যাবে বাংলাদেশকে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।